কি হয়েছে মা?
এই ঝড় কোথা থেকে আসছে?
এই ঝড় আসলে কই থেকে আসছে আমি কি বলবো তোমাকে। এই ঝড় হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পচা আঙ্কেল গুলা আমাদের বাংলাদেশে ছেড়ে দিছে এই পানি। পরে এই পচা আঙ্কেল গুলা আসলে পচা বললে লাভ নাই, তাদের এলাকায় অনেক অনেক পানি মানে উঠছে, তাদের দেশে অনেক পানি উঠছে, পরে তারা না পাইরা এইটা ছেড়ে দিছে। থাক মা, মা মা কাইন্দো না, তুমি আল্লাহর কাছে কি দোয়া করবা বাবা?
সব বাচ্চারা বেঁচে যাক।
সব বাচ্চারা বেঁচে যাক না। কোনোভাবে তার কান্না থামাইতে পারতেছে না। তুমি ফেসবুকে এগুলো দেখো না বাবা, তোমার সে 2-2.5 ঘন্টা ধরে কান্না করতেছে এভাবে। শোনো শোনো শোনো, কাম ডাউন মা, আল্লাহর কাছে এই কান্না করে না কোনো লাভ হবে না। তুমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতে পারবা না? হ্যাঁ, কি দোয়া করবা বাবা?
সব বাচ্চারা বেঁচে যাক।
বাচ্চাদের দোয়া আমি বলি, তোমার দোয়া আল্লাহ কবুল করবে, ঠিক আছে? হ্যাঁ, সব তোমার ওগুলো সব তো তোমার ভাই বোন, তাই না? হ্যাঁ, ফেনী তারপর হচ্ছে গিয়ে চাঁদপুর, ওইদিকে মানে যেই যেই এলাকায় ইয়ে হয়েছে ছোট ছোট বেবিগুলো সব তোমার ভাই বোন। তো তোমার সব ভাই বোন গুলা কষ্টে আছে, এই জন্য খারাপ লাগছে না? থাক মা, মা থাক, কান্না করো না আমার মা, থাক। শোনো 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 শোনো, এই যে মা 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 ট্রাই করতেছি, মা হচ্ছে গিয়ে ওই যে তো তুমি না বললা যে তুমি ড্রেস তোমার সব নতুন ড্রেস গুলা দিয়ে দিবা? হুম হুম কালকে আমরা ড্রেস গুলা দিয়ে দিব, ঠিক আছে বেবিদেরকে?
আমি যাবো।
তুমি যাবা বাবা? ওইখানে তো এমনি অনেক সমস্যা, ওইখানে তো অনেক পানি।
না, আমি যাবো, আমি তাও
যাবা? কিভাবে নিয়ে যাব মা?
আমি যাবো,
তোমার ভাইয়া অনেক ছোট না বাবা।
আমি যাবো, আমি যাবো।
তুমি গিয়ে কি করবা বাবা?
আমি সবাইকে জামা দিতে চাই, জামা।
কি দিতে চাও? জামা দিতে চাও? আমরা পাঠায় দিব, আমরা পাঠায় দিব, সমস্যা নাই। হ্যাঁ, আমরা পাঠায় দিই মা।
না, দিব।
তুমি যায় দিবা? এখন আসলে আমাদের পক্ষে এই যে ভাইয়ারে ছোট রাইখা যাওয়া কি সম্ভব বাবা?
দাদির কাছে রাখবো।
দাদির কাছে রাখবা? আচ্ছা দেখা যাক, আমরা দেখি, আমরা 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 কালকে দেখি ট্রাই করবো। তুমি কান্না করো না মা, রাত 1টা বাজে মা, এখন তুমি এইভাবে ঘন্টার পর ঘন্টা কান্না করলে মার খারাপ লাগে না? তুমি আল্লাহর কাছে বাবা দোয়া করো, কালকে নামাজ পড়বা, ফজরে নামাজ পড়বা, পড়া আল্লাহর কাছে দুই হাত তুইলা কেমনে দোয়া করে বাবা? হ্যাঁ, কিভাবে দোয়া করবা, কি বলবা আল্লাহর কাছে?
সব বাচ্চারা হচ্ছে মরুক, সব বাচ্চারা না মরুক।
হ্যাঁ, একটা বাবু মারা গেছে, ওইটা দেখছে ভিডিও, দেখার পরে সে হচ্ছে গিয়ে এই অবস্থা, মানে আসলে কিছু বলার নাই, আল্লাহ ভরসা। না বাবা? হুম সব আন্টিদের বলে দাও, আন্টিরা সবাই একটু দোয়া করো, ফেনীর খালামণিরা, চাঁদপুরের খালামণিরা সবাই যাতে সেফ থাকে। থাক বাবা, আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আর যতটুকু পারি আমরা হেল্প করবো। হ্যাঁ মা।